আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি ফামিন রহমান আপনাদের জন্য একটা নতুন শো নিয়ে হাজির হলাম, যার নাম হচ্ছে ফামিন্স চ্যালেঞ্জ শো। তো আজকে আমাদের সাথে আছে তিনজন পার্টিসিপেন্ট। আজকের চ্যালেঞ্জটি হচ্ছে যে আগে ড্রিঙ্কসটি শেষ করতে পারবে তাকে আমি আমার পক্ষ থেকে একশো টাকা দিব। তো চলুন দেরি না করে আমরা কম্পিটিশনটা start. Three two one start. Come on come on come on come on, দেখি কে আগে পারে। Apurba is the winner, Apurba is the winner. এদিকে আসো, কেমন অনুভূতি?
একদমই নতুন, একটু কষ্ট হয়েছিল, কিন্তু ইনশাল্লাহ I'm done.
যাই হোক, তো অপূর্ব আজকের আমাদের বিজয়ী। তো বিজয়ীর জন্য একশো টাকা উপহার তো আমি বিজয়কে দিয়ে দিলাম।
Thank you, thank you so much.